হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা আমি ভোরবেলা থেকে শুরু করছি। এখন 4:30 মতো বাজে। আজকে আমি এই সময় ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে সারা রাত ঘুমোতে পারিনি, কিছুতেই ঘুম আসছে না, তো উঠে পড়েছি। তো এখন কিছু কাজ রয়েছে, মানে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর তারপরে হচ্ছে বাসন সেরকম নেই, রাত্রিবেলা বাসন মেজে নিয়েছিলাম। তো এখন শুধু একটা কড়াই আছে, কড়াইটাকে মেজে নেব। তারপরে কিছু জামা কাপড় কাচাকুচি করব। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, কিছুই কাচাকুচি করতে পারিনি। তো আজকে মনে হচ্ছে বৃষ্টিটা আর হবে না হয়তো। তো এখন জামা কাপড়গুলো সব কেচে নেব, শুকিয়ে যাবে। তারপরে তো আবার দুদিন পরে আমরা বাড়ি যাচ্ছি, কলকাতা যাচ্ছি, তো তাই জন্য আজকে কাচাকুচিগুলো করে নিচ্ছি। তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, চলো বাইরেটা কীরকম অন্ধকার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত ভোরের আলো ফোটেনি, কত অন্ধকার চারিদিকটা। আমি এরকম সময়ে কোনোদিনই ঘুম থেকে উঠি না দরকার না থাকলে। আজকে আমি বললাম যে আমার ঘুম আসেনি, তাই জন্য আমি উঠে পড়তে বাধ্য হয়েছি। ভালোই হয়েছে উঠে পড়েছি, কারণ কি আমার অনেক কাজ ছিল, মানে অনেক কাচাকুচি করার ছিল। দেখো আমি বাসনগুলো কালকে রাত্রেই মেজে রেখেছিলাম, শুধুমাত্র একটা কড়াই ছিল, সকালবেলা ওটাই আমি মেজে ধুয়ে রেখেছি। তারপরে আমি কাচাকুচি করে স্নান করে উঠে পড়েছি। আর বন্ধুরা, আমি আজকে ভেবেছিলাম রোদ্দুর উঠবে, কিন্তু আজকেও না রোদ্দুর আর ওঠেনি, সেই মেঘলা মেঘলা। আর আমার বরমশাই এখনও ঘুমাচ্ছে, কারণ কি আজকে রবিবার না, তাই জন্য একটু শান্তি করে ঘুমাচ্ছে। তো তারপরে আমি ভাবলাম যে একটু ডিম আলু সিদ্ধ বসিয়ে দিই, কারণ কি আজকে ডিমের ঝোলই রান্না করব। তাই জন্য আমি ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কত জামা কাপড় আমি কেচেছি, মানে এর আগে মহালয়ার আগে আমি অনেক কাচাকুচি করেছিলাম, তারপরে আবারও কাচাকুচি করলাম, কারণ কি মহালয়ার মধ্যে বৃষ্টি হয়েছিল বলে করেছিলাম কিছুটা, আর এখন করলাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা কীরকম মেঘলা হয়ে আছে, আর যেরকম শিশির পড়ে না, ঠিক সেরকম টাইপের বৃষ্টি হচ্ছে, একদম হালকা। তো আজকেও রোদ্দুর আর উঠবে না মনে হচ্ছে। তো দেখো আমি পাপোশ, তারপরে আমার বরমশাইয়ের কিছু জামা কাপড়, আমাদের আসন যেটাতে বসে আমরা খাই, তারপরে আমার জামা কাপড়, আমার বরমশাইয়ের জামা কাপড়, গামছা, যা কিছু আছে সমস্ত কিছুই আর কি কাচাকুচি করে আমি মেলে দিয়েছি। ভেবেছিলাম ছাদে মেলবো, কিন্তু বৃষ্টি পড়ছে তো বারবার কে তোলাবাড়া করবে, তাই জন্য ব্যালকনিতেই মেলে দিয়েছি। দুটো দড়ি আছে, দুটো দড়িতে আর ধরছিল না, অনেক কষ্ট করে আমি এগুলোকে মেলে দিয়েছি। তো এবার আমি ভাবছি যে রান্নাটা একটু দেরি করে করব।
কারণ আজকে খাওয়ার কোনো তাড়া নেই। তো তারপরে আমি পুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে ঠাকুরের থালা বাসন ধুয়ে আমি চলে গেছি রান্নাঘরে আমার জন্য ব্রেকফাস্ট করতে। বরমশাই তখনও ঘুমিয়েই আছে, আর তখন বাজে 7:20 মতো। তো এত সকালে সত্যি কথা বলতে আমি কখনোই খাই না, কারণ কি ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায় প্রতিদিন। কাজকর্ম সেরে স্নান করে পুজো করতে অনেকটা লেট হয়ে যায়। তারপরে দেখো বরমশাই ঘুম থেকে পরে উঠে পড়ে নিজের জন্যই ডিম টোস্ট করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি তো শুধু ব্রেডগুলোকে সেঁকে নিয়েছিলাম, একটু সস দিয়ে খেয়েছিলাম। ও ডিম টোস্ট করেছে, এটাই খাচ্ছে। আর তারপরে বরমশাই বললো একটু ফল কেটে দিতে, ফল খাবে, তাই ওর জন্য আমি সামান্য একটু ফল কেটে দিয়েছি। মৌসুম্বি লেবু কেটেছি, বেদানা ছাড়িয়ে দিয়েছি, আর আমলকি ছিল ওইটা কেটে দিয়েছি। তো বরমশাই আর আমি দুজনেই ওই ফলটা অল্প অল্প করে ব্রেকফাস্ট করার পরে খেয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেবার পরে চলে গেছিলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে ডিমের ঝোলটা রান্না করতে শুরু করে দিয়েছি। দেখো ডিমগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, 5টা ডিম রান্না করছি আজকে। কারণ কি বন্ধুরা, আজকে না চিকেন বা মটন কিছু করছি না, আজকে তো রবিবার, কিন্তু আজকে ডিমগুলো নষ্ট হয়ে যেত না করলে। আর তাছাড়া আমরা দুদিন আগেই চিকেন করেছিলাম, তাই জন্য আর আমি আজকে চিকেন বানাচ্ছি না বা মটন বানাচ্ছি না। আবারও দুদিন পরে আমরা যখন বাড়ি যাব আবারও চিকেন নিয়ে আসবে, তাই জন্য ভাবলাম আজকে ডিমটাই রান্না করি। তো তোমাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের ঝোল হয়ে গেছে। দেখেছো আমি কীরকম পাতলা করে ডিমের ঝোল করেছি? আমরা সাধারণত এরকমভাবেই খাই, আর আমার বরমশাই এরকম পাতলা ডিমের ঝোল খেতে ভীষণ ভালোবাসে। তো এটা তো আমার হয়ে গেছে। আজকে আমি আর সেরকম কিছুই করছি না, একটু উচ্ছে ভাজা করছি, আর ভাতে আমি আলু সিদ্ধ দিয়েছি, আর একটু মুসুর ডাল সিদ্ধ দিয়েছি, আর করে নিয়েছি পাঁপড় ভাজা। দেখো এদিকে আমার রান্নাও হয়ে গেছে কিন্তু, আর যা এঁটো বাসন হয়েছিল সবই আমি মেজে ঘষে নিয়েছি। দেখতেই পাচ্ছ শুধুমাত্র যে থালা বাটিতে আমরা খাবো আর যে হাঁড়ি কড়াইটা আছে সেটাই শুধু মাজার বাকি আছে। তো দেখো আমরা খাবারের থালা কিন্তু বেড়ে নিয়েছি, বরমশাইকেও ভাত বেড়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। দেখো আর এটাই আমরা রাত্রিরেই খাবো, কারণ কি আজকে আর সেরকম কিছু বানাবো না, একবারে দুবারের চাল নিয়ে নিয়েছি। তো দুপুরবেলাটা খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বরমশাইকে আমি খাবার জন্য ডাকছি যে চলে আসো তাড়াতাড়ি, ভাত বেড়ে নিয়েছি। তারপরে ও আসে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার ঘরে দেখতেই পাচ্ছ বিছানা চাদর কেচে দিয়েছিলাম বলে আরেকটা বেড কভার পেতেছি, বালিশের কভারটা এখনও পরানো হয়নি। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, এই পর্দা টাঙানোর ওইটা না ভেঙে গেছে, কি করে হঠাৎ করে একাই ভেঙে গেল বুঝতে পারলাম না। তো ওইটা ঠিক করতে হবে। তারপরে আমি ওইটা গোছালাম, গোছানোর পরে আমার শরীরটা খুব টায়ার্ড লাগছিল, তো আমি একটু রেস্ট নিয়েছিলাম। দেখতে পাচ্ছ ট্রলি ব্যাগগুলো গোছাতে হবে, কারণ কি আমরা আবার বাড়ি যাব, জিনিসপত্র গোছাতে হবে। তারপরে কিছুক্ষণ পরে মানে বিকেলের দিকে বরমশাই বললো একটু ফল কাটো, তো একটু আপেল কাটলাম আর দুটো মৌসুম্বি কেটেছিলাম। ও একটা মৌসুম্বি খেয়েছিল, আমি একটা খেয়েছিলাম, আর হাফ হাফ করে খেয়েছিলাম।